সকালবেলায় দেখো দুজনাই বসে আছে এখন, আর বাড়িতে কেউ নাই। এই দুজনা বসে চা খাচ্ছে, এই আলু কাটছে, হুম,
আর আমি ডাল আর ভাত বসাই দিচ্ছি।
ডাল আর ভাত বসিয়ে দিয়েছো।
হুম,
হ্যাঁ বসাও, আমি তাহলে বাজারে যাচ্ছি এখন, বাজার থেকে বাজারটা করে নিয়ে আসি।
ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে প্রায়,
আর এদিকে মাংসরই মশলা হচ্ছে এখন, মানে কি মাংস আনবো বলা যাচ্ছে না, এবার বাজারে যাই তারপরে দেখবো। আর চা খাওয়া হয়ে গেছে, চাটা খাওয়া ওদের হয়ে গেল। এবার আমি তাহলে বাজার থেকে আসি,
হয়ে যাওয়ার মতো এখনো দুই চুমুক বাকি আছে।
পিয়া বাড়িতে নেই, পিয়া তো বাড়িতে নেই, বৌদি একা একা তো অনেক কষ্ট হবে, একা একা তো সামলাতে পারবে না।
দুই সময় বাকি আছে। হ্যাঁ
আমি একটু সহযোগিতা করি যেটুকুন পারি বৌদির সঙ্গে।
বেশ, তাহলে আমি বাজারে যাচ্ছি। হ্যাঁ তোমার চা খাও?
তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা তুমি কি মগ ভরে চা খাও নাকি সকালবেলাতে?
না না, মগে চাটা ছেঁকি তো সবাই দিয়ে, যেটুকু থাকে আমি খাই। আমি চা খুব বেশি খাই না, কিন্তু চাটা একটু
আচ্ছা,
যেদিন এক মগ থাকে এক মগই খাও, তাই তো?
না, আমি এক মগ চা না, কোনোদিন তো থাকেও না, তাও তো সেই মগটার এই চুমুক দিই।
সবাইকে দিয়ে যেটুকুন থাকে সেটুকুন খাও। হ্যাঁ।
দুটো প্যাকেটে কি কি আনছো?
দুটোই মাংস আছে, ও একটা নিয়েছিলাম, ভাবলাম যে কম পড়ে যায় নাকি, তারপর আর একটা নিয়েছি মুরগি।
এটা হচ্ছে দেশি চিকেন, মেয়ে মুরগি, ডিম হয়েছে। বেশ, মাংসটা ধুয়ে নিয়ে আসি। জিরে আর শুকনো লঙ্কা লঙ্কা মিক্সচারে করে নেবো। আজকে বাটবো না, তাড়াতাড়ি আছে খুব। আজকে সব মশলাই মিক্সচারে হবে, রসুন, আদা, কাঁচা লঙ্কা মিক্সচারে করে নেবো। বাইরে মাংসটা রান্না করব, এইখানে আলুটা ভেজে নিলাম। এনে বা মুড়ি খা। তুমিও খাও, আমি এখন খাবো না শোনা, তুমি খাও। মারে দাও, তুমি খাও। আর এইখানে ঘরে টমেটো চিংড়ি মাছ দিয়ে টমেটোর টক রান্না হবে। চলে আসছি বাইরে রান্না করতে। এবার উনুনটা ধরাই নেবো।
উনুন ধরে গেছে, এবার কড়াই বসাই দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আজকে এক হাঁড়ি তেল দিয়ে দিছি। জিরে দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দেবো, হালকা লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটা আছে জিরে আর লঙ্কা। মশলা কষানো হয়ে গেছে, লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। শীতের রান্না দেশি মুরগি, ননদ জামাইরে দেশি মুরগি লাল ঝোল রান্না করে খাওয়াবো, লাল মরিচের গুঁড়ো দিয়ে। আমার এখন খাওয়ার টাইম নাই,
তুমি তো এখন ব্যস্ত থাকবা, ননদ জামাই আসবে তো। আমার বৌদি সকাল থেকে ননদ জামাইয়ের জন্য খুব খাটাখাটনি করছে, সকাল থেকে রান্না করেই যাচ্ছে, খাওয়ার টাইমও নেই ওনার।
হ্যাঁ
দাও আমার মুড়ি খাওয়াই যাচ্ছে।
তোমার তো টাইম নাই
খাও, দিচ্ছে যখন খাও।
আর খাবো না, আর খাবো না,
না। ওরা
খাবো না খাবো না করতে খেয়েই যাচ্ছে।
ওই একটা হাঁস কিন্তু মরে যাবে মনে হচ্ছে। যা একটা হাঁস, হাঁসের কি হয়েছে জানি না, হাঁসটা নড়তেও পারছে না, চড়তেও পারছে না, চুপচাপ বসে আছে। আর যদিও দাঁড়িয়ে থাকে দেখছি চোখ বন্ধ করে ঝিমাচ্ছে, কি হয়েছে জানি না। হাঁসটা কিন্তু ভালো ডিম দিত আমার এই হাঁসটাতে।
ভালো নার্সিংহোমে নিয়ে যাও,
নার্সিংহোমে নিয়ে যাবো না তাহলে?
স্যালাইন দিলে ঠিক হয়ে যাবে।
তাহলে এক কাজ করি, খাওয়া দাওয়া করে আমি নার্সিংহোমে নিয়ে ভর্তি করে দিয়ে আসি।
যে বসে
আমার মা বললো যে নার্সিংহোমে ভর্তি করে দিয়ে আসো, তাহলে নার্সিংহোমে নিয়ে যাবো আজকে।
করে নিয়ে ব্যঙ্গ করে, আর খাবো না, আর খাবো না,
দেখো সূর্যমুখী ফুলটা কত সুন্দর ফুটে গেছে, দেখেছো?
আরেকবার নেও।
খাবো না খাবো না করে অনেক খাইছি।
কত সুন্দর ফুটলো সূর্যমুখী ফুলটা। আর একটা ওইদিকে হবে, ওটা হবে কিছুদিন পর।
অনেক রে। এবার ওই জায়গাটা জলের বোতল আছে, জল নিয়ে তো খাই দিত।
তা আজকে তো গরম একটু পড়ে গেছে, আর বাইরে আমাদের রান্না করা যাবে না।
হ্যাঁ, অত বড়টা দিয়ে খাইতে পারবো
শীত যতদিন ছিল ততদিন রান্না করা গেছে, কিন্তু এই যা অবস্থা আজকে রান্না করে আর কোনো মানে রান্না করা যাবে না, কারণ এত গরমে রান্না করা যায় না। এখন গরমে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না,
না। না হবে মাঝে সাঝে এই জায়গাটা ছাওয়া থাকে।
খাওয়া থাকে
হুম, এই যে এখন আরো ওদিকে যাবে ছাওয়াটা।
সকালের দিকে করবো,
গরমে, গরম পড়ে গেলে করা যাবে না।
সকালের দিকে ঠান্ডা থাকে তো, খুব সকাল সকাল করবা।
আর কিছুদিন যাবে তাহলে, তাই তো? এই মাঘ মাসটা হয়তো যাবে, কারণ শীত আর একটু আছে, সামান্য সামান্য শীত আছে।
এইটা
গলা শুকাই গেছে, আমার বোন মুড়ি খাওয়াই দিচ্ছে আমাকে।
খাও, জল খাও।
একটু ঢাকা দিয়ে দিই, এবার দেখি ঢাকনা তুলে। না লাগে না, দেখে দেখে একটু সিদ্ধ করতে হবে। দেশি মুরগি তো, আবার বড় বড় পিস করছে। আবার ঢাকা দিয়ে দিই, সিদ্ধ হোক ভালো করে। এবার ঢাকনাটা খুলে কষানো হয়ে গেছে। এবার কাশ্মীরের লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে, কড়াইতে যখন লেগে যাচ্ছে এবার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দিয়ে দেবো। মাংসটা দেশি মুরগি তো সিদ্ধ হবে। তাকাবি না,
তাকালাম আমি।
ওই যে আমার দিক তাকাই রয়েছিস।
আর একবার, আর একবার হর্নটা, আর একবার। তুই সাইকেল কি লাগিয়েছিস দেখি, হেলে বাজা।
আর নয় খাই না নাকি এটা?
হ্যাঁ খায়, ও খাওয়ার সময় থাকে না, সবাই খায় না, ও ছোট না, কালকে খায় না, কালকে ছিল না। এবার আসবি না ভিতরে। এবার আলুটা দিয়ে দেবো, ভাজা আলু। আলুটা ভালো করে ভেজে নিয়েছি লাল করে।
কই?
এই তো কই এবার কি, কই তো জলে
হুম,
হয়ে গেছে।
ওটা কোথায়?
বসো ঘরে। গোটা গরম মশলা বেটে নেব। এটা আমি বাটতে থাকি। এ অঙ্কিত, পিয়া চলে আসছে, পিয়ারে একটু নিয়ে আয় বাবা, যায় পিয়ারে একটু বাস স্ট্যান্ডের থেকে, বাস স্ট্যান্ডে নেমে গেছে পিয়া। অঙ্কিত একটু নিয়ে আসুক যে।
আসলে?
হ্যাঁ চলে আসলাম। চল, আমার ভাই আমাকে নিতে এসছে,
চলো।
চল চাপ জায়গা পেয়েছো?
চল। হ্যাঁ চলো।
চালা রে।
বলো।
তোকে যেতে দেবে না।
হ্যাঁ,
ওরা তো ওই করে, আসতেও দেয় না যেতেও দেয় না।
তুই নাই অনামিকার এখন মন
আমি ঢুকবো না, আমাকে ঢুকতে দে।
যা যা।
আহ
ওটা তোর দাদা তোরে নিয়ে আইছে, ওটা তোর দাদা, বড় দাদা।
ভাই নিয়ে এসছে। হ্যাঁ আমি ফোন করছি, আমি বলছি ভাই তুই কোথায়?
না, আমি তো বৌদির সঙ্গে মিশছি, আরো
বলছি এই তো চলে এসেছি। কি বাবা
অনামিকার আর মনে ভালো লাগতেছে না।
ভাল লাগে একা একা একা
ওই এখন আমার ভালো লাগতেছে।
একটা ভালো লাগবে না সত্যি সত্যি।
আমি তো বৌদির সঙ্গে গল্প করতেছি, ও কার সঙ্গে গল্প করবে?
দিয়ে বলছে কি যে তুমি চলে যাবে না? আমি বলছি কই না তো, আমি তো ইঞ্জেকশন নিতে যাবো। ওই দশটার সময় চলে এসছে, বলছে মিস আমার হিসু পেয়েছে, এই কথা বলে চলে আসছে বাড়ি। আর এসে দেখে আমি পুরো রেডি।
বাড়ি।
আর তো সে কি কান্না, পুরো বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেছি। ওর কান্না দেখে আমি আর থাকতে পারলাম না, আমি বলছি চল বাড়ি চল। তো বাড়ি এসেছি, দিয়ে আবার বলছি কি বাবা আমি তাহলে তোমার জন্য রান্না করি, তুমি যাও টিউশনি পড়ে আসো। এই কথা বলে ওরা আবার দিয়ে আইছে দিদি।
হুম,
দিয়ে তারপরে এখন টিউশনিতে এসে বাড়িতে এসে বলছে আমার মাসি কই,
আর কাঁদছে না।
খাবার কিনে দিয়ে আইছি। আমি বলছি বাবা তুমি খাবার খেতে খেতে তুমি টিউশনি যাও। গেছে। তারপরে বাড়িতে এসে দেখে আমি নাই, আর কান্না তো জোরে এনেছে। তুমি আমাকে মিথ্যে কথা বলে চলে গেলে কেন, তুমি আমাকে রেখে দিয়ে চলে গেলে কেন তুমি?
এ তোর পিসামশাইরে ডাক তো পিয়া,
ও পিসা, পিসা, ও পিসা, তোমার ডাকে মা।
বলো বলি।
একটু
মা ডাকে।
একটু খেয়ে দেখো তো নুন ঝাল কেমন হয়েছে। আসো,
এত খাটাখাটি করে রান্না, রোদ্দুরের মধ্যে রান্না শুরু করে দিছে। খাও তো।
তুমি খাই দাও না, তোমার নুন যদি তোমার যেমন লাগবে তুমি তেমন বলো।
হ্যাঁ, তোমার টেস্ট বুঝে রান্না করবে, বৌদির টেস্টে রান্না করবে না।
একদিন না তোমার রুচিতেই খেলাম। হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। আমার গরম মশলাও বাটা হয়ে গেছে, পিয়াও এসে গেছে, আমার ভাইও এসে গেছে।
লবণ ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
ঝাল কম নাকি?
না আজকে কিন্তু সেন্টটা ভালো বেরোয়েছে।
হ্যাঁ
এখানে রান্না করছে, আমি আসলাম, বলছি বাবা আজকে এত সকাল সকাল।
বাস স্ট্যান্ডে গন্ধ পাইছিস?
হ্যাঁ না না আমি এই বারান্দায়, মানে এই উঠোনে গন্ধটা
বাস স্ট্যান্ডে বাসের থেকে নেমে
বৌদি কি কোনোদিন এত সকালে রান্না করছে?
পাচ্ছিলাম।
না
ননদ জামাইয়ের নাম না,
তোমার জন্যই তো রান্না করলাম,
আজকে অনেক সকাল সকাল।
তা তো মাংসটা আনতে একটু লেট হলো,
ওমা কিসের
নাহলে
তাই আরো আগে রান্না হয়ে
মাংস?
এতক্ষণ হয়ে যেত না।
যেত। হ্যাঁ,
ওমা কিসের মাংস?
এটা দেশি
দেশি মুরগি? ও আমি যে হাঁস নাকি।
না,
মাংসটা আর একটু আগে আনলে তাহলে আরো আগে রান্না হয়ে যেত।
তারপর আবার দেশি মুরগি আবার একটু জাল বেশি খায় না।
ভাত ডাল হয়ে গেছে অনেক আগে।
এত সুন্দর করে কাঠ ছাটাই দিয়েছে কি মা?
আর তোমার বাবা, তোমার বাবারে দুই পিস মাংস বেশি দেবো,
না এত সুন্দর আগুন জ্বালিয়েছে, কাঠগুলো কত সুন্দর পিস পিস করে কেটে দিছে।
তোমার বাবা কষ্ট করছে।
না তোমরা একটা নাও, অনেক অনেক অনেক
নাও সবাই একটা করে নাও। অনামিকারা ডাক দেবো এবার, তো বুনিরে ডাক।
ওই তো বুঝলি। আমি খাবো না। কেন?
এবার খা,
গরম খুব।
এখন এদিকে আসো তো একটু,
আসো।
আর একটা পেঁয়াজ একটা দাও।
আমি খাবো না পিসি, আমি এখনই আসলাম, হাত পা নোংরা, হাত মুখ আগে ধুই ভালো করে তারপরে।
একটা নাও। কটার সময় বেরিয়েছো ওখান থেকে?
আমি ওখান থেকে বেরিয়েছি সাড়ে দশটা।
আর একটা নাও।
আহ কি লাগছে বৌদি, সত্যি
তুমি একটা দেখো।
সিদ্ধ হয়েছে?
তোমার রান্নার তুলনা নেই, খুব ভালো
হ্যাঁ
এ নাও অরুণ,
লাগছে। লবণ ঝাল সব ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
এ না ভাই,
না না তুমি নাও না।
এমনি আগে আসতাম ওই জেঠিমার কাছে বেশি খেতাম না, বৌদির কাছেই খেতাম। বৌদি যেটা রান্না করতে ভালো লাগতো।
মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
সিঁড়ি বেরিয়ে ফোন করে মামা আমি চলে এসেছি এখন। ও সহ্য সামিলে ওখানে
অঙ্কিতের সব রাজত্ব, অঙ্কিতের এই বাড়ি ওই বাড়ি অঙ্কিতের সব।
এ হ্যাঁ, মামা মামা বাড়ি সব ওরই,
হ্যাঁ বাবা, ও যে জায়গায় যাবে, ও যদি মনে করে আমি এটা নেবো, ও নেবেই
সব বাড়ির থেকে,
আর কেউ কিছু বলবো না, আর কিছু বলবেও না
সব বাড়িতে, ওর অধিকার বেশি। ও
ওই বাড়িতেও
কেউ।
ছোট না, কেউ
দুজনের বাড়িতেও
সব জায়গায় ও যা নিয়ে আসবে কেউ কিছু বলবে না, এই যা ভালো মন্দ ওসব কিছু বলবে না।
কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। না ওদের ধরে ধরে দিয়ে দাও
অনেক কিন্তু ভালো খাতেন, অনেক
হুম,
সবার সাথে। আমরা সবাই ও
ডালও খাবি?
ডালও খাবি, দিবি না ভাই এটা ডাল?
পিয়া
দেখো ফিরে দেখো,
আয়।
পিয়া বসে যা।
জায়গা নাই এখানে।
অঙ্কিত বললো কি আমার খিদে নাই, দুটো ভাত খাবো।
বুধবার
খুব ভালো খাতে ডাল বেগুন
ডাল ডাল আমার কাছে ভালো লাগে খেতে,
সঙ্গে বেগুন ভাজা লাগবে।
জায়গাটা ভাজি হলেই হবে।
মানে মাংস থেকে ভালো এটা। লবণ লাগবে?
আমার ডাল ভালো হয়েছে।
হ্যাঁ ডালটা খুবই ভালো হয়েছে।
আর ওই দুটো বাটিতে তুমি সাজাও, ওই দুটো বাটিতে তুমি সাজাও।
তাহলে দেখুন বন্ধুরা, আজকে সকাল সকাল আমাদের বাড়িতে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করছি, কারণ ওই ভগ্নিপতি বোন, ভগ্নিপতির বন্ধু এসছে সঙ্গে, এরা হয়তো এখানে খাওয়া দাওয়া করে এসে কাজলদের বাড়িতে যাবে। আজকে কাজলদের বাড়িতে যাওয়ার কথা আছে, তার জন্য আজকে আমার বাড়িতে তাড়াতাড়ি করে খেয়ে ওইখানে গিয়ে একটু ঘোরাফেরা করবে। আজকে রাতে থাকবি ওখানে?
ইচ্ছা তো আছে।
তোকে ছাড়বে না তো গেলে পরে, আজকে থেকে আয় ওখান থেকে। তো সেই কারণে আমরা আজকে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি আজকে।
মাংসের পিসগুলো বেশ বড় বড় করে আছে, বড় করে দিয়েছে,
হুম, এই দেশি ছোট ছোট করতে হয়
দেশি মুরগি তো।
বসো।
ইয়ের কাছে বসবো,
কোথায় বসবো?
এইখানে বস মা, এই যে আমি বসছি।
তুমি বসো, তুমি বসো। দাঁড়াও দাঁড়া,
আসুন না বল,
আমি লবণটা দাও তো।
ঝাল ঝাল দিয়ে রান্না করছি।
খাবার লাগবে না? আমাকে তো রাখবে না,
মামি বসলাম এখানে।
দিও না, আমি দিও না।
খাও, চিংড়ি মাছ দিয়ে মা, আমি
বিশাল লাগবে।
এই সবচেয়ে ভালো লাগে ভাইটা সব থেকে।
বেগুন ভাজা খাবো না।
চিংড়ি মাছ দিয়ে রান্না করছি।
আমার দিবা না, আমার দিবা না।
মা মা আমি এই বেগুন খাবো না যে।
ও চিংড়ি মাছ খায় না।
পিসিকে দাও।
কি এটা? থাক থাক, আর দিও না।
তুই চিংড়ি মাছ খাস না?
হ্যাঁ তোর কি বলে?
খাবে।
তো অরুণ মাংস কেমন হয়েছে?
খুব ভালো রান্না করেছে বৌদি।
মিথ্যা কথা কও নাকি?
না, মিথ্যে তো বলবো কেন?
সত্যি সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, বিরাট হয়েছে।
না ভালো রান্না হয়েছে?
হুম,
সকাল থেকে অনেক কষ্ট করছে আমার মামি।
এবার নদী যখন যাবে বৌদি রান্না করে আমাদের বাড়িতে, ঠিক আছে?
আমার বৌদিও অনেকটা হেল্প করেছে। এই সামনে আমার বৌদি বসে আছে,
হ্যাঁ
না নদী যাবো।
এটা আমার দাদা ভাই।
এবার নদী গেলে বৌদি রান্না করে মাংস খুব টেস্টফুল হয়েছে। আপনারা এইভাবেই রান্না করবেন।
বেশ অঙ্কিত বাবা, অল্প কটা ভাত নাও শোনা, অল্প কটা।
না, আমি ভাত নেবো না ভাই।
কি বাবা
ঢুকবো না পেটে,
অঙ্কিত তো বললো দুটো ভাত খাবো, তাও তো অনেক ভাত খেলো।
কেন ভাই?
পেটে ঢুকবে না।
পেটে ঢুকবে না? ঠিক আছে, তুমি যেটুক খেয়েছো তোমার খুশিতেই আমি খুশি।
একটু মাংসের ঝোল দাও আমাকে।
এত খেলাধুলা করে না, রোগা হয়ে গেছে, খেতে
হ্যাঁ মাংসের ঝোল নেবা?
হুম, রোগা হচ্ছে রে।
পারে না, রোগা হয়েছে খেতে পারে না ভাই।
হ্যাঁ, আমি খেলি কিছুই খেলি না।
ঝোলটা তো ভালো লাগছে।
ভাই বউ বলছে রোগা না হলে কিন্তু পছন্দই করবো না।
ওরে বাবা,
মা তো একটু লবণ কম কম দিয়েছিল।
অঙ্কিত,
না, ছোট না।
না, আমি দিয়ে না, আমি দিয়ে না, মোবাইল দিয়ে না।
অঙ্কিত, মা কেমন হয়েছে রান্না?
ঝোল দেবো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দাও দাও দাও, জল দাও। না না, জল আছে, থাক থাক থাক।
এক পিস মাংস নাও।
উনি মাংস খায় না।
না না, নেবো না, নেবো না, নেবো না।
তাহলে বন্ধুরা দেখতে পারলেন আজকে যে দেশি মুরগি রান্না হয়েছে আমাদের বাড়িতে। তা সত্যি মুরগিটা খুব সুন্দর রান্না হয়েছে। ঝোলটা আমি নিলাম আর একটু, ঝোলটা খেতে খুব সুন্দর লাগলো। তা ভাইরা এসছে, যার জন্য বাজারে গিয়ে সব কিছু কেনাকাটা করে আজকে সকাল সকাল রান্না করলাম। তা আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে।